শুভ সকাল বন্ধুরা, আমি দেবযানী, আমার মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। বাবাকে দিয়ে দিলাম রুটি আর বেগুন ভাজা, আর এদিকে করে নিয়েছিলাম এরকম ত্রিকোণ গরম গরম পরোটা, আর তার সাথে এরকম আলুর মাখা মাখা তরকারি। যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই আজকে আমি বানিয়ে নিয়ে গেছিলাম অফিসে সোয়াবিনের তরকারি। আমি কিন্তু সোয়াবিনটা এরমভাবে ভেজে নিই, অনেক সময় না ভেজেও করি, তবে আজকে ভেজে নিয়েছিলাম আর কষা কষা করে বানিয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে রেডি হয়ে চলে গেলাম মামাইকে স্কুল দিয়ে আনতে। এই যে হেলতে দুলতে হেলতে দুলতে স্কুল দিয়ে বেরোচ্ছে। বাইরে অত্যন্ত রোদ আজকাল, তাই তো আর দাঁড়াই না। এদিকে সারাদিনটা অফিসে কেটে যাওয়ার পর প্রায় রাতের দিকে একটা কাস্টমার এসেছিলেন এবং এসে ভিভোর এই ফোনটা কিন্তু পারচেস করেছিলেন। আমাদের দোকানটা কিন্তু অজয়নগরের একদম মোড়ে, আর এখানে কিন্তু সমস্ত রকমই আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। এদিকে রাত্রেবেলা আজকে আমাকে মামাই নিতে এসেছিলো। ও কিন্তু আমাকে যতটা ভালোবাসে ততটা ভয়ও পায়। তো ও একটু সাজুগুজু করেছিল, মুখটা এরকম হয়েছিল বলে আমি মুখটা দেখাতে বলছিলাম, তাই মুখটা দেখাতে চাইছিল না। তো যাই হোক, এই করেই বাড়ি চলে গেল আমাকে নিয়ে। এদিকে ছোটো জামাইবাবুর জন্মদিনের জন্য ছোটো জামাইবাবু কিন্তু রাত্রেবেলা লুচি, ছোলার ডাল, পায়েস আর এনেছিল গরম গরম বিরিয়ানি। আর আমি বাবার জন্য কয়েকটা গরম গরম আরও লুচি ভেজে নিলাম। তো এইভাবেই কিন্তু সমস্ত রকম খাবার দাবার দিয়ে আমাদের দিনটা কিন্তু ভালোই কেটলো। তো টাটা বন্ধুরা, ভালো থেকো।